আমার বন্ধুরা ভাবে আমরা প্রেম করি।
কে কি ভাবলো তাতে আমার কি? আমাদের পরিচয় অনলাইনে। আমরা ছিলাম জাস্ট ফেসবুক ফ্রেন্ড। মাঝে মাঝে আমাদের কথা হতো, আস্তে আস্তে কথা বাড়তে লাগলো। প্রায় 6-7 মাস পরে আমাদের সম্পর্কটা পরিবর্তন হলো, মানে জাস্ট ফ্রেন্ড থেকে বেস্ট ফ্রেন্ডে। আসলে ও আমাকে আপু বলতো আর আমি ওকে ভাইয়া বলতাম। ওই ভাইয়া, কি করো?
কিছু না আপু, তুমি কি করো?
এই তো তোমার সাথে চ্যাট করছি।
ও আচ্ছা।
কিছু খেয়েছো?
হ্যাঁ খেয়েছি। তুমি কিছু খেয়েছো?
খেয়েছি। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা বাই।
কেন?
এমনি, কি আর করব।
ও আচ্ছা ঠিক আছে, বাই। এইভাবেই ও আমাকে আপু বলতো আর আমি ওকে ভাইয়া বলতাম। আস্তে আস্তে আমরা নিজেদের মধ্যে করা এই ভাই আপুর সম্পর্কটা থেকে ফ্রেন্ডলি কথা বলতাম নর্মালভাবেই। ওই কি করো?
এই তো কিছুই করি না। তুমি কি করো?
বসে আছি। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কিছু বলবা?
না কিছু না।
আচ্ছা ঠিক আছে।
ওই শোনো না।
হ্যাঁ বলো।
I love you.
দেখো তুমি তো আমার ব্যাপারে সবটাই জানো, আমি অন্য একজনকে ভালোবাসি।
আরে আমি প্রাঙ্ক করছি।
ও আচ্ছা ভালো।
হুম।
আমাদের কথা আরও বাড়লো, তবে সব কথাই হতো SMS-এ, ফোনে কোনোদিনও কথা বলিনি। একদিন ওকে আমি মজা করে প্রপোজ করি, তখন ও বলে যে তুমি তো জানো আমি অন্য কাউকে ভালোবাসি। আর এই ব্যাপারে আমি আগে থেকেই জানতাম যে অন্য একটা মেয়েকে ভালোবাসে, বাট ওই মেয়েটা ওকে ভালোবাসতো না। মেয়েটা ওদের গ্রামের, আমার বাড়ি থেকে ওর বাড়ি অনেক দূর, প্রায় 3-4 ঘন্টার রাস্তা। তারপর থেকে আমাদের প্রতিদিনই কথা হতো, কিন্তু আমাকে আগের মতো পাত্তা দিত না, শুধু ইগনোর করতো। আমার খুব খারাপ লাগতো, খুব কান্নাও করতাম মাঝে মাঝে। আমার মনে হলো আমি ওকে ভালোবেসে ফেলেছি, তাই অনেক সাহস নিয়ে বলেই ফেললাম, I love you Rahul, আমি তোমাকে অনেক ভালোবাসি।
সবটাই তো জানো আমার ব্যাপারে। আর তাছাড়া আমি তোমাকে ভালোবাসি না, কতবার বলবো।
কিন্তু ওই মেয়েটা তো তোমাকে ভালোবাসে না, তাই না?
আমি তো বাসি।
আরে আমি প্রাঙ্ক করছি, আমি তো জানি তুমি অন্য কাউকে ভালোবাসো। আবারও বলতে পারলাম না, আগের মতোই কথা হচ্ছিল। হঠাৎ ও বলল,
দেখো, আমাদের এত কথা বলা উচিত না।
কেন?
আমার বন্ধুরা ভাবে আমরা প্রেম করি।
কে কি ভাবলো তাতে আমার কি?
তোমার কিছু না হতে পারে, কিন্তু আমার অনেক কিছু।
কি কিছু শুনি?
জানতে হবে না। ফোন করো।
এখন?
হ্যাঁ।
মায়ের ফোন ধরে ফেলবে।
আমার সাথে চ্যাট করতেছো, এটা দেখতেছে না তোমার মা?
না, আমি তো লুকিয়ে লুকিয়ে চ্যাট করছি।
তাহলে লুকিয়েই ফোন করো।
রাতে ফোন করব, সবাই ঘুমিয়ে যাবে তারপর। ওকে?
ওকে।
রাতে আর ফোন করিনি, তা নিয়ে খুব ঝামেলা হয়েছিল আমাদের। আমি ছিলাম নর্মাল মোডে, বাট ও ছিল সিরিয়াস মোডে। সকাল 10টা 11টার দিকে ওকে মেসেজ দেই।
রাতে ফোন করলে না কেন?
এমনি করিনি।
বুঝতে পারছি। হাজার ব্যস্ততার মাঝে আমি কাকে রিপ্লাই দিয়েছি।
কাকে?
একটা কালনাগিনীকে।
আমি কালনাগিনী?
হ্যাঁ, তুমি একটা কালনাগিনী।
সেদিন ওর কথাতে খুব কষ্ট পেয়েছিলাম, অনেক কান্নাও করছিলাম। তারপর ওর রাগ ভাঙানোর জন্য ওকে ফোন দেই, রাতে কথা বললাম একটুখানি। তারপর থেকে মাঝে মাঝেই ফোনে কথা হতো। সেও আমার প্রেমে পড়লো, মানে সে আমাকে ভালোবেসে ফেললো। কি করো?
কিছু না, তুমি কি করো?
বসে আছি। খেয়েছো কিছু?
হ্যাঁ খেয়েছি, তুমি খেয়েছো?
হুম, খেয়েছি।
আচ্ছা বাই।
কিন্তু
হ্যাঁ বলো, কি বলবে?
Love you.
Hate you.
I love you.
Love you too.
I love you জান।
লাভ you two জান।
I love you সুখ পাখি।
Love you too. আচ্ছা বাই, পরে কথা বলবো, ওকে?
আচ্ছা ওকে। এইভাবেই কথা হতো। হঠাৎ একদিন বলল দেখা করার কথা। আমি শুনে অনেক ভয় পেয়ে গেছিলাম, কারণ বাড়ি থেকে জানতে পারলে আমাকে শেষ করে দিবে। খুব ঝগড়া হয়েছিল সেই দিন রাতে। দেখা করার ডেট ছিল 4 তারিখ 12 মাস 2023।
আসসালামু আলাইকুম। প্রথম প্রশ্ন, গল্পটা কি গল্প? পূর্ণতা নাকি বিচ্ছেদ নাকি অন্য কিছু? এটা হচ্ছে আপনাদের প্রথম প্রশ্ন। দ্বিতীয়ত হয়েছে গিয়া মানে একটু অন্য টাইপের গল্পটা, মেসেজ বলেন যাই বলেন সবকিছু একটু অন্য সব গল্পের থেকে ভিন্ন।
অন্য সব গল্প কেমন আছেন, কি করেন, I love you, হ্যান ত্যান, প্রেম করে বিচ্ছেদ হয়ে যায়, মানে কোনো মজা নেই। মানে হয়েছে কি, অনেকটা গল্পই দেখছি লবণ ছাড়া তরকারির মতো লাগে, শেষে বিচ্ছেদ হয়। মানে এটা তো সবাই জানে, প্রথমে পাইয়ে গেলে মানুষের দাম দেয় না, পরে বিচ্ছেদ হয়। বাট কাহিনীর যেগুলো ঘটে তাদের ভিতরে, এগুলো একটু অন্যরকম যদি ঘটে তাইলে মনে করেন ওই গল্পটা শুনে ভালো লাগে। আর এই গল্পটার শেষটা আপনাদের ভালো লাগবে আশা করি, লাস্টের পার্ট বিচ্ছেদ বা পূর্ণতা যেটাই হোক না কেন ভালো লাগবে। এটা হচ্ছে গিয়ে প্রথম পার্ট। আর আমাদের গ্রুপ টুর্নামেন্ট কালকে শুরু হইতে পারে, আমার গেমিং চ্যানেলে লাইভ করা হবে ফ্রি ফায়ার, মানে গ্রুপ টুর্নামেন্ট যেটা করব বলছিলাম। তো চ্যানেল ডিসক্রিপশনে থাকবে গেমিং চ্যানেল, লাইভ দেখতে চাইলে বিকেল 4:30টার দিক দিয়ে বা 4টার দিক দিয়ে লাইভ করবো ইনশাল্লাহ। আপনারা যদি দেখতে চান তাইলে চ্যানেলে যাইয়া আইসেন বিকেলবেলা, আর না দেখতে চাইলে যদি আপনাদের ইন্টারেস্ট নাই থাকে তাইলে আর কি করবো। যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে এই প্রথম পার্টটা কেমন লাগছে সেটা জানাবেন এবং দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষা করেন, ভালো নাকি খারাপ যাই হোক অপেক্ষা করেন, দেখলে ভালো লাগবে অথবা খারাপ লাগবে, একটা কিছু মজা পাইবেন, না হলে কষ্ট পাইবেন, কিছু তো একটা পাইবেন। বললেন এটা কি গল্প, কেমন? আল্লাহ হাফিজ।